এই মুহূর্তে আমরা সবাই চলে আসছি একটা ভর্তা পার্টির আয়োজনে। তো আমাদের বাসার খুবই কাছে ছোট্ট একটা পার্কে এই আয়োজনটা করা হয়েছে। তো সবাই আজকে অনেক রকমের ভর্তা নিয়ে এসেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমত আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা যাব একটা ভর্তা পার্টির আয়োজনে, আর সেখানে নেওয়ার জন্য আমি তিনটা আইটেম করব। তার মধ্যে দুইটা আইটেম হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে তৈরি করে দিবে, আর একটা আইটেম আমি নিজে তৈরি করব। তো আমার হাজব্যান্ড তো কোমরে গামছা বেঁধে রান্না করা শুরু করে দিয়েছে। আর এইদিকে আমি গাছ থেকে কিছু মরিচ তুলে এনেছি শুটকি রান্না করার জন্য। তো প্রথমে হচ্ছে আমার হাজব্যান্ড রুই মাছের মাথা দিয়ে স্পিনাচ শাক দিয়ে একটা রেসিপি করতেছে। এটা আমাদের বাসার সবারই খুবই পছন্দ। তো আমি চাইলাম যে আজকে এটা সবার জন্য রান্না করে নিব। তো এটা হচ্ছে স্পিনাচ শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে একদম ভেঙে রান্না করা হবে। আর আমি হচ্ছে এই পাশে শুটকি রান্না করতেছি একদম ঝাল ঝাল করে। গাছ থেকে কিছু কাঁচামরিচ ছিঁড়ে এনে সেগুলোকে ব্লেন্ড করে দিয়ে একদম পুরো ঝাল করে শুটকি রান্না করতেছি। আর এইদিকে আমার হাজব্যান্ড গাছ থেকে কিছু লাউ শাক কেটে এনেছে, আর সে অ্যাপ্রন না পরে প্যান্টের উপরে একটা তোয়ালে পেঁচিয়ে নিয়েছে যাতে করে হলুদের ছিটা না যায়। তো সে এখানে শাকগুলোকে কেটে নিয়েছে। আর তার হাতের এই ভর্তাটা যে কি পরিমাণ মজা, সে লাউ শাক, সিম, মটরশুঁটি এবং চিংড়ি মাছ একত্রে টেলে তারপরে এই ভর্তাটা বানায় এবং তার হাতের এই ভর্তাটা আমাদের বাসার প্রত্যেকেরই খুবই পছন্দ। তো আজকে হচ্ছে সে দুইটা আইটেম করবে, এই চিংড়ি মাছ আর লাউ শাক দিয়ে একটা ভর্তা বানাবে, আর স্পিনাচ শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে, আর আমি হচ্ছে শুটকি ভুনা করব। এই তিনটা আইটেম। তো গাইস, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। তো শেষের দিকে আমি কিছু ডিমও ফ্রাই করে নিয়েছি, কারণ ভর্তার সাথে ডিমটা খেতে ভালো লাগে। আর এটা হচ্ছে লইট্টা শুটকি ভুনা, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের ভর্তা, আর স্পিনাচ শাক দিয়ে রুই মাছ রান্না, আর এখানে আছে সাদা ভাত। তো আমার সব রান্না কমপ্লিট, এখন আমরা রওনা দিব।
তো এই মুহূর্তে আমরা চলে আসছি খুবই সুন্দর একটা পার্কে, আর এই পার্কটা আমাদের বাসার খুবই কাছে। তো আমরা সব বাঙালি ফ্যামিলির সবাই মিলে একটা ভর্তা পার্টির আয়োজন করেছি। তো আজকে আমরা পার্কে বসে সবাই দুপুরে একসাথে লাঞ্চ করব। তো সেটাই চাইলাম ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবাই কিন্তু চলে আসছে। আর আজকে সবাই কিন্তু অনেক রকমের ভর্তা নিয়ে এসেছে, কারণ আমরা এভাবে প্ল্যানটা করেছিলাম যে আমরা সবাই দুপুরে একসাথে লাঞ্চ করব এবং আমাদের মেনু হবে অনেক রকমের ভর্তা। আর সবাই এই ভর্তাটা আমরা ভাগ করে নিয়েছি, সবাই দুইটা কি তিনটা করে আইটেম আমরা আনবো, তারপর একসাথে আমরা বসে দুপুরে লাঞ্চ করব। তো আমাদের বাসার খুবই কাছে এই পার্ক, আমরা এই পার্কে বসে দুপুরবেলা এখন একসাথে সবাই লাঞ্চ করতেছি। তো মাঝে মাঝে এরকম মজা করতে খুব ভালোই লাগে, কারণ ভর্তা ভাত একা খেতে কিন্তু ভালো লাগে না, সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষে যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। আর এই পার্কটা কিন্তু আমাদের বাসার খুবই কাছে, পায়ে হেঁটে আসলে 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে। আর এই পার্কটা কিন্তু খুবই বড়। তবে দুপুর দিকে এই পার্কটা একটু নিরিবিলি থাকার কারণে আমরা খাওয়া দাওয়ার জন্য এই পার্কটাই বেছে নিয়েছি।
তো আমাদের খাওয়া দাওয়া তো শেষ, কিছুক্ষণ থেকে হয়তো আমরা সবাই চলে যাব। তো সেটাই চাইলাম যে আজকে আমরা সবাই মিলে কিভাবে দিনটি কাটাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি, খোদা হাফেজ।